কি খাচ্ছিস বাবা? কি খাচ্ছিস বাবা? কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কি খাচ্ছিস বাবা? কি খাচ্ছিস? হ্যাঁ, চপ খাচ্ছিস? দে আমাকে একটু, দিবি না? দে আমাকে একটু দে। এ বাবা, আমাকে চপ দে। হুম, খাও। কি চপ খাচ্ছিস ওটা? কি চপ? Vegetable chop? হুম, দে মুড়ি দে, মুড়ি খাই। মুড়ি দে, একটু মুড়ি দে, মুড়ি খাই আমি। আমি নিয়ে আমি নেবো। হ্যাঁ, আমি একটু মুড়ি খাই, দাও। আমি একটু মুড়ি খাই, দাও। আমি বাটিতে করে মুড়ি খাই। তুমি দেবে? আমি একা একা খাবো না মুড়ি।
আমি দেবো।
তুমি দেবে?
হ্যাঁ।
তুমি কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ? হুম, চপ। কে এনে দিল চপ তোমাকে? কে এনে দিল? কে চপ এনে দিল?
বাবা।
বাবা চপ এনে দিল? একটু I love you বলে দাও। I love you বলে দাও। I love you. বললাম কে চপ এনে দিল? বললে বাবা। দাও চপ দাও, চপ দাও। একটু ওইটুকুনি, আর একটু দাও। কয় চপ কয়? কয় একটুকুনি চপ দিলে? চপ কেমন বাবা? চপ চপ কেমন? কেমন বাবা কেমন? এ বাবা চপ কেমন? আর খাবি না? আর খাবি না? চপ কেমন বলো একটু। হেভি?